এই সময় প্রত্যেকের বাড়িতেই কাঁঠাল আসে। কাঁঠাল আমরা সবাই কম বেশি খেতে ভালোবাসি, কিন্তু কাঁঠালের দানাগুলো, চলুন এই দানাগুলো দিয়েই রেসিপি বানাবো। কাঁঠালের দানা আমি ওপরের সাদা অংশটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটা আমি সেদ্ধ করে নিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্ট আমার রেডি। পেস্টের মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার দিয়ে দিয়েছি। এর মধ্যে 2 চামচ সুজি দিয়ে দিয়েছি, 3 চামচ বেসন দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি এটা মেখে নেব। মাখা আমার রেডি। এবার কড়ায় তেল গরম করে নিয়েছি, নিয়ে একে একে বড়ার আকারে আমি এগুলো ছেড়ে দিলাম। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টো দিকটা আমি ভেজে নেব। এগুলো লাল লাল করে ভেজে নেব আমি। ভাজা আমার রেডি। আমি এবার তেল থেকে এগুলো উঠিয়ে নেব। বাকি বড়াগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। রেডি আমার কাঁঠাল দানার পকোড়া।